আর কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসবে কলকাতা সহ আশপাশের এলাকায় প্রবল বেগে ঝড় বৃষ্টি এবং সাথে বজ্রবিদ্যুৎ হবে, শিলাবৃষ্টিও। আমি বলছি না, এমন পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং শুধু কলকাতা নয়, সোমবার পর্যন্ত উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই হবে ঝড় বৃষ্টি, এমন সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের পাঠানো নোট কিন্তু আমি পড়ে শোনাচ্ছি। বলা হচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত অক্ষরেখা, এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। শনি রবি রাজ্য জুড়ে বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টি ছাড়াও শিলাবৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস বইবে, একই সঙ্গে হবে বজ্রপাত। কলকাতায় শনিবার সন্ধ্যার পর থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে এবং রবিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, শিলাবৃষ্টি হবে। আকাশ থাকবে আংশিক মেঘলা, কখনো পুরোপুরি মেঘলা, যেমন এখন আকাশ দেখতে পাচ্ছেন আমার পিছনে মেঘলা করে আছে। এবং শুধু তাই নয়, বিক্ষিপ্তভাবে কিন্তু কয়েক পশলা বৃষ্টিও হবে, হালকা থেকে মাঝারি। দক্ষিণবঙ্গে আজ রাত থেকে এবং কাল সকালের মধ্যে বজ্রবিদ্যুতের সঙ্গে শিলাবৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং নদিয়ায় এই বিদ্যুৎ অর্থাৎ বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা, সাথে ঝোড়ো বাতাস বইবে। রবিবার থেকে সোমবার সকাল পর্যন্ত এই বৃষ্টি থাকবে এবং ঝড়ও থাকবে, অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়া বইবে। হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলা। শুধু তাই নয়, সোমবারেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাগুলোতেও। মঙ্গলবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ, পরে পরিষ্কার আকাশের সম্ভাবনা। উত্তরবঙ্গ জেলাগুলোতেও হবে উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাত হবে, তুষারপাতের সম্ভাবনা থাকবে সোমবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা, তার সঙ্গে দার্জিলিং এবং উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস, বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। শনিবার এবং রবিবার এই দুদিন যে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের সব জেলাতেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতেও কিছু হাল কিছু এলাকায় হালকা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ এবং বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং মালদা জেলায় আগামী আটচল্লিশ ঘন্টা। এই সময়ে যারা বাইরে বেরোবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ বজ্র বিদ্যুতের বজ্র বিদ্যুতের পাত, অর্থাৎ যে বজ্রপাত, তার সম্ভাবনা প্রবলভাবে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার একটু দেখাবো আকাশের অবস্থা।